বাটিতে দুধ বসিয়েছি, দুধটা ফুটছে। আর আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপির ভিডিও শেয়ার করব। তো কিসের রেসিপি সেটা তোমাদের তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে, তাও আমি বলবো তোমাদেরকে। তো এখন বাটিতে করে দুধ দেখো সেদ্ধ হচ্ছে, আর দুধটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখন দেখো সিদ্ধ হয়ে গেছে, তো এটা এখন ছানা কাটাবো। আর টক দিয়ে তো ছানা কাটাতে হয়, তো এই টক বলতে আমি নিয়েছি তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জল দিয়ে ছানাটা তৈরি করব। আমি ছানাটা তৈরি করা অবধি ভিডিওতে আমি থাকছি, পরের যে সমস্ত বাকি কাজগুলো সেগুলো আমাদের মনু করবে। তো আজকে মনু বানাবে আমাদের rosogolla, kolkatar rosogolla. তো মনুর হাতে rosogolla কেমন হয় রেসিপিটা তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা শেষ মানে শুরু থেকে শেষ অবধি, একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। তো এই যে দেখো টক জল দিয়ে দিলাম, তো এখন দেখো ছানায় পরিণত হয়ে গেল, দেখতে পাচ্ছ তো? এই যে, তো আবারও অন্যান্য পদ্ধতিতে ছানা কাটানো যায়, কিন্তু এখন আমি টক জল দিয়ে হাতের কাছে যেটা রয়েছে সেটাই দেখো তেঁতুল গোলা জল দিয়ে হয়ে গেল দেখো ছানা। তো এই পর্যন্তই আমার কাজ ছিল, এবার বাকিটা আমাদের মনু স্টার্ট করবে। এখন দেখো এই যে ছাঁকনা দিয়ে দেখো ছানাটা ছাঁকছে, আর ছাঁকছে বলতে চা ছাঁকা দিয়েই ছাঁকছে দেখতে পাচ্ছ। আর এটা কাপড় মানে টুকরো দিয়ে ছানাটা ছাঁকলে ভালো হয়। তো অত শত না করে যেটা ঘরের মধ্যে হাতের কাছে যেগুলো রয়েছে সেই সমস্ত জিনিস দিয়ে আজকের রসগোল্লাটা মনু বানাবে। আজকের rosogolla মানে kolkatar rosogolla. তো এই যে দেখো চা ছাঁকা দিয়ে এইভাবে জলটা যেন একেবারেই না থাকে, সমস্ত জলটা একদম বার করে দিতে হবে চাপ দিয়ে দিয়ে, তারপরে ছানাটাকে একদম শুকনো করে নিতে হবে। তো দেখো পুরোটাই ছাঁকা হয়ে গেছে। এখন এই যে দেখো মনু বসে গেছে এই জায়গাতে, বাইরের মধ্যিখানটাতে মানে দুয়ারে, যাতে একটু ভালোভাবে দেখা যায় ক্যামেরাটাতে, সেই জন্য। তো এই যে দেখো এখন ওই থালার মধ্যে ছানাটাকে নিয়ে এটাকে ভালোভাবে কিন্তু মারতে হবে হাত দিয়ে দিয়ে। তাই মনু দেখো থালার উপর ছানাটাকে এখানে ঢেলে নিচ্ছে। আর বাটিতে ওদিকে নিয়েছে ময়দা, পরিমাণ মতো দেবে, মানে এক চামচ কি দেড় চামচ, এই দিলেই যথেষ্ট। আর তেমন কিছু খরচ নেই rosogolla বানাতে, চিনি লাগবে, জল লাগবে, এটুকুই যথেষ্ট। আর একটু গ্যাস লাগবে, মানে গ্যাস পোড়াতে সেদ্ধ হতে, এই আর কি, এই তো খরচ। খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে মানে ঘরোয়া উপায়ে সব কিছুই এইভাবে নর্মালভাবে বানানো যায়। বানানো যায় বলতে চাইলেই আমরা এভাবে বানিয়ে যে কোনো রেসিপিটাই করে খেতে পারি। হয়তো সমস্ত জিনিসটা আমাদের হাতের কাছে থাকে না, তবুও আমরা গ্রামের মানুষ ঘরোয়া পদ্ধতিতে ঘরে যে সমস্ত জিনিসগুলো আমাদের হাতের কাছে থাকে সেগুলো দিয়েই কিন্তু আমাদের মনের ইচ্ছেটা, খাওয়ার ইচ্ছেটা সব কিছুটাই পূরণ করতে পারি। এই দেখো এইভাবে ছানাটা মাখছে, একটু বেশিক্ষণ ধরেই মাখতে হবে, তাহলে কিন্তু গোল্লাটা খুব ভালো হয়। এই যে দেখো দিয়ে দিচ্ছে এক চামচ ময়দা।
হয়তো দেড় চামচও লাগতে পারে, তার বেশি একদমই না। তাহলে তো ময়দা দিলে একদম পিঠে পিঠে লাগবে, তাই না, rosogolla হবে না। তো মনু দেড় চামচ দিল, সেটা তোমরা দেখতেই পেলে। তো এই যে দেখো পুরো একদম একটা বড় করে গোল্লা পাকিয়ে নিয়েছে, যাকে মানে অন্য কিছু ময়দা মাখাতে গেলে যাকে ডো বলে সেটাই এখন তৈরি করে নিয়েছে। তো সেখান থেকে দেখো পরিমাণ মতো যেরকম আকারে তুমি বানাবে, ছোট হোক বা বড় হোক, সেই আকারেই দেখো মনু হাতে মাপ করে করে নিয়ে এইভাবে দেখো গোল্লাগুলো পাকিয়ে নিচ্ছে একে একে করে। এই যে দেখো দুটো হয়ে গেছে। আর খুব তাড়াহুড়ো করলে চলবে না, কারণ এটা তো পুরোটাই ময়দা নয় বা আটা নয় যে টান টান থাকবে, তো এতে একটু নরম আছে। আর আস্তে আস্তে করে এভাবে গোল্লাগুলো পাকাতে হবে। তো দেখো স্পিড মোডে দিয়ে দিলাম একটু ভিডিওটা, কারণ না হলে অনেকটা সময় লেগে যাবে এগুলো দেখাতে। তাই মনু আমাদের দেখো এইভাবে একে একে করে সমস্ত রসগোল্লাগুলো একদম গোল্লা করে নিচ্ছে, খুব সাজিয়ে রাখছে। দেখো থালাটা দেখতে খুব ভালো লাগছে। তো প্রায় শেষের দিকেই দেখো হয়ে গেছে সমস্তগুলো একদম রেডি। এরপর কি করতে হবে দেখো মনু আবার সাজিয়ে নিচ্ছে থালাটা, দেখতে যাতে সুন্দর লাগে। তো মনু আজকে খুব খুশি, দেখো মনু নিজের হাতে kolkatar rosogolla বানাচ্ছে। তাই তো মনু বললো একটা ভালোভাবে সেলফি নাও, আমি rosogolla বানিয়েছি, যাতে পুরোপুরিভাবে স্পষ্ট করে দেখা যায়, সেই জন্য মনু এখানটায় বসে সেলফি উঠছে। মনু চলে আসলো ওভেনের কাছে, এই যে ওভেনটা ধরিয়ে নিচ্ছে। আর এই যে কড়াইও সামনে একদম জল হাতের কাছে সব কিছু রেডি করে নিয়েছে। দেখো আবারও এই যে চিনি দিচ্ছে এক বাটি, এক বাটি চিনিতে আবার এতে জল দেবে। তো জলটা একটু বেশি পরিমাণেই তো রসটা বানাতে হবে, তাই দেখো এক বাটি দিল, আর এদিকে আরও এক বাটি, আবারও মনে হচ্ছে এক বাটি দিবে। তো হ্যাঁ দেখো তিন বাটি হলো, আরও দিচ্ছে, মানে চার বাটি হয়ে গেল জল দেওয়া। এই যে দেখো তো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ ওভেনটা বাড়িয়েছিল। আর এরপর দেখো এই যে তৈরি করে রাখা rosogolla কাঁচা, এখন কাঁচা বলা যায়, তো সেগুলো এরপর ওই ফুটন্ত চিনির রসে একে একে করে ছেড়ে দেবে। দেখো এই যে একে একে করে ছাড়ছে। আর এগুলো তাড়াহুড়ো করলে হয় না, খুব নর্মালভাবে আস্তে আস্তে এগুলো করতে হয়। তাড়াহুড়ো করলে কি হয় বলো তো, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো যেটাই দিচ্ছে প্রত্যেকটাই কি সুন্দর ভেসে ভেসে উঠছে, যেন সেরকমই লাগছে। আর ফুটছে খুব সুন্দর। এই যে দেখো সবগুলো ভেসে উঠে গেছে, এই যে দেখো আর ফুটছে, খুব সুন্দর হয়েছে দেখো একদম। এখন আর দেখো একটু মানে ক্যামেরাটা একটু লাইট মানে একটু মনে হচ্ছে টর্চটা অন ছিল তাই এরকম লাগছিল, এখন স্পষ্ট দেখো দেখা যাচ্ছে পুরো সাদা সাদা, আর পুরো কড়াইতে দেখো সবগুলো ভেসে উঠেছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরাও চাইলে এভাবে বানিয়ে বাড়িতে rosogolla খেতে পারো, কিনে খেতে কেন যাবে, এই সমস্ত জিনিসগুলো হাতের কাছে থাকলে অবশ্যই তোমরাও বানাতে পারবে। তো চলে এসো সবাই গরম গরম rosogolla খেতে। আর মনুকে বললাম একটু টেস্ট করে দেখিস যে চিনির রসটা মিষ্টি হয়েছে কি না, মনু বললো হেভি হয়েছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মনুর হাতের recipi, rosogolla রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরও একবার বলছি সবাই খেতে এসো আমার বাড়িতে গরম গরম rosogolla. দেখা হচ্ছে আবারও অন্য কোনো একটা নেক্সট ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন সবাইকে এখানেই টাটা জানাচ্ছি। তো আবার বলছি বন্ধুরা, শেষবারে আরও একবার বলছি যে তোমরা চলে এসো গরম গরম rosogolla খেতে।